গাভীটা কিন্তু খুবই শান্ত, মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। দেখেন যেখান থেকে হাত দেবো সমস্যা নাই, ডান বাম বা উত্তর দক্ষিণ বলতে কিছু নাই। দেখেন শান্ত গাভী, সেটা দেখলেই বোঝা যায়।
এবং এই এবং
গাভীতে এই বিয়ানে যদি বিশটা দুধ হয়, সামনের বিয়ানে দিয়ে চব্বিশ থেকে পঁচিশটা দুধ হবে এবং তিন নাম্বার বা বিয়ানে আপনি তিরিশ প্লাস দুধ পেতে পারেন, তিরিশটা দুধ। কারণ তিরিশ দুধ দিতে হলে তার জাতমান হইতে হবে এবং বডিটা আজকাল থাকতে। গাভীর যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে দর্শক দুইশো ষাট পঁয়ষট্টি, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হবে দর্শক।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একুশে মার্চ রোজ শুক্রবার, জুমা মুবারক। আজকে একটা গাভী সদ্য বাচ্চা দিল, নতুন একটা গাভী, পূর্বের নয়, নতুন একটা গাভী, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করলো, সাথে ষাঁড় বাচ্চা। ইনশাল্লাহ ফুল টুল সব ক্লিয়ার। দর্শক চলেন একটা গাভী দেখাবো। গাভী তো আছে প্রায় পনেরো ষোলোটা, সব তো আর দেখানো সম্ভব না। একটা গাভী দেখাবো সদ্য বাচ্চা দেওয়া, এবং গাভীটা থেকে কি রকম দুধ পাবেন এবং জাতমান কি, এটা ধরে কথা বলবো। চলেন আমরা গাভীটার জাত দেখি। দর্শক এক নম্বর এক গাভীটা দেখতে বিশাল বিগ সাইজের ডবল বডির গাভী, কিন্তু দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে করেছে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ললি কম্বল কিন্তু কিছু নাই। দেখেন ললিটা কত চিকন, হাঁসের গলার মতন, গলাটা খুবই চিকন এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত প্রথম বাচ্চা দেওয়া গরু, সদ্য বাচ্চা দেওয়া। দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান সাথে ষাঁড় বাচ্চা হয়েছে। দর্শক দেখেন বাচ্চাটা কেবলই হয়েছে মোটামুটি তিন ঘন্টা বাচ্চার বয়স কিন্তু ফুল ক্লিয়ার। এবং এটা কিন্তু পানি, এটা পানি আইছে বকন গরু। এবং দেখেন বাচ্চাটা খুবই সুন্দর এবং এটা কিন্তু বাচ্চার দুধ খাওয়ানো হয়েছে, তিন চার কেজি কিন্তু টাইনে দেওয়া হয়েছে। দর্শক দেখেন বাচ্চাটা এখনো কিন্তু কত সুন্দর, মা যেরকম বিগ সাইজের ডবল বডির গাভী, বাচ্চাটা কিন্তু ডবল বডির বাচ্চা হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা। এবং এই গাভীটা থেকে কিন্তু বিশ প্লাস দুধে হবে কিন্তু দর্শক দেখেন পাঁচ চার থেকে পাঁচ কেজি চার থেকে পাঁচ কেজি কিন্তু টানা হয়েছে। দর্শক দেখেন এখনো কিন্তু তিন টিপ করতেছে। দেখেন ওলান তো পঁচিশ কেজির হয়ে রয়েছে, কিন্তু সেটা না বিশ কেজি প্লাস দুধ হবে কিন্তু দর্শক। এটা দেখেন গাভীটা কিন্তু খুবই শান্ত, মা বোনেরা কিন্তু এটা সবাই দহন করতে পারবেন। দেখেন যেখান থেকে হাত দেবো সমস্যা নাই, ডান বাম বা উত্তর দক্ষিণ বলতে কিছু নাই। দেখেন শান্ত গাভী, সেটা দেখলেই বোঝা যায় এবং শান্ত গাভী কখনো লড়ে না কিন্তু। আর রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় দুই দাঁত চার দাঁতের গাভী ক্রয় করে থাকে নতুন খামারের জন্য, কারণ নতুন খামারিরা এগুলো ক্রয় করলে ভবিষ্যৎ অনেক ভালো। কারণ এইসব গাভী থেকে দশ বছর কামাই খাবেন, খামার চেঞ্জ করতে হবে না ইনশাল্লাহ। এই একটা গাভী কিনলে আপনি মনে করবেন সুস্থ সবল গাভী সুস্থ থাকলে আপনি দশ বছর কামাই খাবেন, কোনো টেনশন করতে হবে না দর্শক। এবং এই গাভীতে এই বিয়ানে যদি বিশটা দুধ হয়, সামনের বিয়ানে দিয়ে চব্বিশ থেকে পঁচিশটা দুধ হবে এবং তিন নাম্বার বা বিয়ানে আপনি তিরিশ প্লাস দুধ পেতে পারেন, তিরিশটা দুধ। কারণ তিরিশ দুধ দিতে হলে তার জাতমান হইতে হবে এবং বডি টাস্কার থাকতে হবে দর্শক। তাই দর্শক বাট চারটাও দেখেন চার জায়গাতে বাটগুলা কিন্তু অনেকটাই বড় বড়, দেখেন সেই ধার বাট কিন্তু দর্শক দেখেন ধার বাটটা দেখায় দেই, দেখেন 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 ধার বাটটা কিন্তু সেই মোটা, বদনান লালের মতন। দেখেন দেখেন ধারবাটটা কিন্তু মোটা দর্শক, দেখেন দেখেন সেই সুন্দর ধারবাট এবং গাভীটা খুবই শান্ত কিন্তু দর্শক। গাভীটা যে শান্ত তা দেখতে পাচ্ছেন দর্শক। এবং ডবল বডির গাভী, অরিজিনাল জাত গাভী যে দেখেন এখানে কিন্তু কোনো কম্বল নাই এবং নাভি নাই কিন্তু, এটা কিন্তু পানি দর্শক। বাটগুলো বড় বড় এবং এই গাভীটা থেকে বিশ প্লাস দুধ হবে, বিশ কেজি বিশ কেজি দুধের যে নমুনা তা কিন্তু থাকতে হবে দর্শক। দেখেন যে ওলানটা দেখেন, সে ওলানটা দেখতে হবে আপনাদের। দেখেন দর্শক, যে দিক দিয়ে হাত দেবেন কখনো সমস্যা নাই। দেখেন সেই সুন্দর গাভী কিন্তু দর্শক। দর্শক এই গাভীটা যদি মনে করেন আপনারা ক্রয় করেন দশ বছর কামাই খাবেন, আল্লাহ তো কোনো সমস্যা না, আল্লাহ যদি কোনো বিপদ না দেয়। এই গাভীটা দেখেন খুবই শান্ত। এই গাভীটা প্রবাসী ভাইরা যদি মনে করেন ভাবিকে কিনে দিবেন, প্রবাসী ভাইরা ভাবিরা কিন্তু নিশ্চয় এটা লালন পালন করতে পারবে, কারণ শান্ত গাভী এবং বিশ প্লাস দুধ হবে, বিশটা গ্যারান্টি। গাভীর যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে দর্শক দুইশো ষাট পঁয়ষট্টি, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের ষাঁড় বাচ্চা সহ গাভী, বিশ প্লাস দুধের গাভী কিন্তু দর্শক। তাই দর্শক আপনারা যে যেখান থেকে গাভী ক্রয় করবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে গাভী ক্রয় করলে কখনো ঠকবেন না। আর রবি ডেয়ারি ফার্ম সবসময় কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু গাভী গরু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু পৌঁছে দেয় দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু একবার হলো গাভীর কাছে আসতে হবে, খামারে আসতে হবে। এবং রবি ডেয়ারি ফার্ম যে অসংখ্য গাভী সবসময় যে থাকে, চোদ্দ পনেরোটা বা আঠারোটা গাভী থাকে, এগুলো কিন্তু সবসময় গাভী থাকে। তাই দর্শক আসলে একটা গাভী যে দেখে একটা নেবেন তা না কিন্তু দর্শক, সে একটা আবার খামারে চোদ্দ পনেরোটা এবং আরো কিন্তু প্রতিবেশী আমার খামার আছে, মোটামুটি আসলে আপনি দুইশো গরু দেখতে পারবেন কিন্তু। তবে বলতে পারেন, অনেকে কমেন্ট করতে পারেন আপনারই কিন্তু দুইশো গরু না, আমার খামারে সবসময় চোদ্দ থেকে পনেরোটা গাভী থাকে দর্শক। তাই দর্শক এক নজরে কিন্তু আপনারা সব গাভী দেখতে পারেন। তাই দর্শক বলবো যে যেখান থেকে গাভী কেনেন আপনারা আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।